ভাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন কিন্তু ফুড ব্লগ নিয়ে তোমাদের সাথে। আজকে কিন্তু আবার এক খাবার জায়গার সন্ধান পেয়েছি। ফ্যাশন ডিজাইনারে ডিপ্লোমা করা একজন দিদি, তিনি নাকি নিজের একটা নাকি ফুড আউটলেট চালু করেছে বাড়িতেই। নিজে চমক যেই জিনিসটা সেটা হচ্ছে ওনার কাছে যে সমস্ত ফ্রাই আইটেমগুলো বিক্রি হয় সবই রিজনেবল দাম। স্টার্টিং প্রাইস নাকি 5 টাকা থেকে, এছাড়া 5 টাকা থেকে নিয়ে মিনিমাম 30 টাকা 50 টাকার মধ্যেই কিন্তু ফ্রাই আইটেম কিন্তু পাওয়া যায়। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিওর আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিও। Intro time হাজিজ আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই আর খেতেও কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে সটাং চলে যাচ্ছি, ঠিক একা যাচ্ছি না, আজকে মামার সময় পেয়েছে তাই মামাকে সাথে করে নিয়ে যাচ্ছি।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, ঈশ্বর কৃপায় ভালো থাকবে। এত চিপ যে একটা চপ বেগুনি 5 টাকা হয় না, 5 টাকার চিকেন চপ, 5 টাকার ফিশ চপ, মানে ভাবাই যাচ্ছে না, তাই তো যেতেই হয়।
তো চলো আর বেশি অপেক্ষা না করে একেবারে যাই, লোকেশন টোকেশন সব লাস্টে জানিয়ে দেবো, ঠিক আছে? তো চলো দিদির সাথে কথা বলে নিই কীভাবে দিচ্ছে 2024-এ দাঁড়িয়ে ভাই 5 টাকা করে চিকেন চপ, ফিশ চপ, আরও সব কত কত আইটেম। চলো সব দেখিয়ে দিচ্ছি, চলো দেখতে থাকো। এই হচ্ছে দিদির বাড়ি, বাড়ির সংলগ্নই কিন্তু এই ক্যাফে কিন্তু চালু করেছেন, যাই কারণে কিন্তু এত কম টাকায় কিন্তু দিতে পারছে। প্রায় এক বছর আগে দিদির ভিডিও দেখেছিলাম। এই যে এক বছর সম্পূর্ণ হলো দিদির ক্যাফেটা, আমি তো ভেবেছিলাম রীতিমতো মানে দিদির মানে ক্যাফেতে সব খাবারের দাম কিন্তু বেড়েই যাবে ভেবেছিলাম, যেহেতু এক বছর আগে ভিডিও দেখা, ঠিক আছে? তো কিন্তু এসে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম, দিদির যে মেনু যেখানে চার্ট রয়েছে সেখানে দাম একই রকম রয়েছে, আমি তো অবাক হয়ে গেলাম। মেন কিন্তু মেনু। আর তোমাদের যেটা বলেছিলাম 5 টাকা থেকে এখানে স্টার্ট, 5 টাকায়, 5 টাকায় এখন নর্মাল চপ বেগুনি পাওয়া যায় না, উনি নাকি 5 টাকায় মাছের চপ, মাংসের চপ, এই আইটেমগুলো রয়েছে, ঠিকঠাক আছে। আর আমি দেখতে পাচ্ছি একটাই শুধু বেড়েছে ফিশ ফ্রাই, দেখতে পাচ্ছি যেটা 40 টাকা। দিদির কাছে কিন্তু 25 টাকায় ফিশ ফ্রাই ছিল, 25 টাকায় মাত্র ফিশ ফ্রাই, ভাবা যায়? সেটা এখন বেড়ে 40 টাকা হয়েছে এখানে ফিশ ফ্রাইয়ের দাম। আর বাদ বাকি দেখতে পাচ্ছি এই মেনু বোর্ডে কোনো কিছুই কিন্তু বাড়েনি, সব একই রকমই কিন্তু দাম রয়েছে এইখানটায়। এই হচ্ছে মোটামুটি একটা অ্যারেঞ্জমেন্ট। আর দিদির বাড়িতেই মনে হচ্ছে সমস্ত কিছু রেডি করা হয় সকাল থেকে, আর বিকালবেলা 6টা থেকে হয়তো এই ভাজাভুজি চলছে। আর এখানে আসলে কিন্তু একদম চিপেস্ট দামে কিন্তু সমস্ত আইটেম পেয়ে যাবে। এখানে কিন্তু দুটো বোন আর একটা ভাই কিন্তু মোটামুটি কাজে, ভাই কিন্তু চলে যাচ্ছে, ভাই কিছু বলতে চাইছে না। দুটো বোন মোটামুটি কি কি নিয়েছে জিজ্ঞেস করবো একটু, কি কি নিয়েছো?
আমার চিকেন চপ নিয়েছি।
আচ্ছা,
আর ফিশ চপ নিয়েছি।
চিকেন চপ, ফিশ চপ, আচ্ছা।
প্রায় অনেকদিন ধরেই দিদির দোকানে খাচ্ছি।
আচ্ছা,
দিদি খুবই ভালো ঠিক আছে।
আর চিকেন চপ আর ফিশ চপ এগুলো 5 টাকা করে দাম, 5 টাকা করে।
এগুলো 5 টাকা করে।
মোটামুটি তো দিদির এক বছর সম্পূর্ণ হলো শুনলাম, তো এক বছরের মধ্যে মোটামুটি এই একই দামই রেখেছে।
হুম হুম
আর সেই প্রথম থেকেই কি তুমি খাচ্ছ এসে?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথম থেকেই। আর কি কি খাও এখানে এসে
এখানে ওই মাংসের বাটার ফ্রাই, যা যা চিজ রোল যা যা রয়েছে খেয়েছি।
মোটামুটি? তাহলে এই মোটামুটি এই এরিয়ায় কি মোটামুটি দিদির ক্যাফে ছাড়া অন্য কোনো জায়গায় কি কম দামের আছে, না এখানেই সব থেকে সস্তা মনে হয়?
আবার না, দিদি খুবই কম দাম দেয়।
দিদির খুব কম, খুবই কম দামে পাওয়া যায়। আর দিদির ব্যবহার কীরকম?
হ্যাঁ, আর দিদির একটা ঘরে বানায় আম পান্না বলে, ওটাও খুব টেস্টি হয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে অনেক দিনই আসা, মোটামুটি এক বছর ধরে দিদির এই ক্যাফে, আর এক বছর ধরেই তোমার আসা। বাহ, তা তোমার শুভ নাম কি?
আমার নাম কোয়েল হাজরা।
কোয়েল হাজরা। তুমি এই আশেপাশেই থাকো, যখনই খিদে পায় দিদির ক্যাফেতে চলে আসো।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুবই ভালো লাগলো, thank you very much. মোটামুটি এখানে দাদা কি ভাজাভাজি চলছে, কি এটা ভাজছেন?
এটা ফিশ সাটে।
ফিশ সাটে?
হ্যাঁ,
বাবা, চিকেন সাটে শুনেছি, ফিশ সাটে,
ফিশ সাটে।
ফিশ
ফিশ সাটে এটা কত করে দাম হয়?
35 টাকা।
35 টাকা। এখানে মোটামুটি এই যে অয়েলগুলো ইউজ হচ্ছে, এটা ডেলিরটা ডেলির বেস্ট চয়েসের অয়েল, মানে ডেলির তেল ইউজ করেন, ভাজাভাজি করে ব্যাস সাইড হয়ে গেল,
বেস্ট হ্যাঁ।
আমি অল্প তেলে করি তো, অল্প, খুব অল্প তেল বাঁচে, বুঝেছো?
ওই তেল আর ইউজ হয়। আচ্ছা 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 আচ্ছা, পোড়া তেলের ব্যবহার কোনো কিছু নেই।
সুতরাং পোড়া তেলটার ব্যাপারটা আমার কাছে নেই, নেই নেই।
আচ্ছা আচ্ছা, তো দিদির সাথে একটু কথা বলি, দাদা এখন ভাজাভাজি করছে। দিদি আপনার শুভ নাম কি একবার জানবো?
আমার নাম শ্রাবণী দাস।
শ্রাবণী দাস। তো আপনার এই ক্যাফেটার নাম designercafe, অনেক রকম নাম শুনেছি, designercafe তো ফার্স্ট টাইম শুনলাম, তাহলে এইটার পেছনে মানে কাহিনীটা কি?
এটার পিছনে কাহিনীটা হচ্ছে আমি ফ্যাশন ডিজাইনিংয়ের ডিপ্লোমা করা, প্লাস এমব্রয়ডারিটাও করা।
ওরে বাবা, বাহ। আচ্ছা
তো আমি চাকরি করতাম, নিজে নিজে ডিজাইনিং করতাম, করে তো চাকরিটা আমার ঠিক ভালো লাগেনি আমার, ওই কারণে ছেড়ে দিয়ে আমি এটা আর কি নিজের শখে করতে, মানে শখের জন্যই আর কি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এটা এখন সবাই এত ভালোবাসা দিয়েছে,
আচ্ছা, ডিজাইনিংয়ের থেকে আপনার হচ্ছে হঠাৎ করে মোটামুটি শুরু হয়ে গেল ঘরেই মোটামুটি এই ক্যাফেটা, এটা আপনার নিজেরই বাড়িতে, নিজেরই বাড়িতেই এই ক্যাফেটা স্টার্ট করা হয়েছে, ঠিক আছে। তো মোটামুটি হঠাৎ করে খাবারের আউটলেট খোলার পেছনে কারণ কি, যে খাবারেরই আউটলেট খুলবেন
কারণ রান্নাটা আমি খুব ভালোবেসে করি ওই জন্যই, আর সবাই খুব ভালোবাসে আমার হাতে রান্না খেতে।
ওই জন্য? আর হঠাৎ করে মোটামুটি যা দেখলাম এখানে যা ফ্রাই আইটেমগুলো খুবই কম টাকা, খুবই কম টাকা, তো ফার্স্ট থেকেই মোটামুটি এত কম টাকাতেই রেখেছিলেন।
হ্যাঁ,
আর কতদিন হলো এই ক্যাফেটা?
ক্যাফেটা হয়েছে এই সেপ্টেম্বর মাসের 17 তারিখ গেলে 2 বছর পূর্ণ হবে।
মোটামুটি ফার্স্ট থেকেই এরকম এই যে মেনুটা আছে পুরো সেম মেনুতেই এত কম টাকায় দিতেন, এত কম টাকায় দিতেন।
একদম প্রথম
আর এখন বলতে গেলে এখন কোনটা কোনো মেনুর দাম বেড়েছে, মানে কোনো
শুধু ফিশ ফ্রাইটা, মাছের দাম বেড়ে যাওয়াতে ফিশ ফ্রাইটার দামটা বেড়েছে, এছাড়া আর কোনো কিছু বাড়েনি।
হুম, আচ্ছা, ফিশ ফ্রাই মানে ওটা কিসের ওপর হচ্ছে, ভোলা ভেটকি?
ভোলাবি,
আচ্ছা, ওটা কত টাকায়? 25 টাকায় দিতেন শুনলাম,
হ্যাঁ 25 টাকা দিতাম, এখন 40, 50।
এখন 40 টাকা 50 টাকা। ওটা মানে 40 টাকা একটু সাইজটা ছোটো, 50 টাকা একটু বড় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কোয়ান্টিটি একটু বেশি থাকবে। বাহ বাহ। মেনুতে যেই আইটেমগুলো দেখলাম সেইটার বাদে কোনো এমন আইটেম আছে যেটা মেনুতে নেই?
দেখো, আমার আইটেমের কোনো শেষ নেই, প্রচুর আইটেম এবং আমার প্রত্যেকটা আইটেম ইউনিক খাবার, ঠিক আছে? আমি যেমন তন্দুরি করি, লেগ উইং, হ্যাঁ, লেগ উইং লেগ পিস তোমার 60 টাকা, উইং পিস 50 টাকা, মানে মাংসর কোয়ান্টিটি অনুযায়ী করে আমি দাম।
আর এগ ডেভিল 15 টাকা, এরকম মানে যখন যেটা হচ্ছে নতুন নতুন আইটেম আসতেই থাকছে।
এক টেবিল 15 টাকা। হ্যাঁ, যেমন চিকেনের প্যান্থার হয়েছে নতুন, মালাই কাটলেট হয়েছে, এগুলো সব গ্যারান্টি, ভালো লাগবেই।
এই যে চিকেনের কাবাব কাঠিটা এত দুর্ধর্ষ খেতে বানাচ্ছে সে।
আচ্ছা,
ভেতরটা তন্দুরি ফ্লেভার আর ওপরটা ব্রেড ক্রাম করা, ওটা হচ্ছে চিকেনের কাঠি কাবাব, খুব ভালো খেতে ওটা।
হুম, আচ্ছা, তার মানে এখনো মেনুর মধ্যে আরও মানে বাকি আছে এখন অনেক কিছু আইটেম।
অনেক অনেক অনেক। হ্যাঁ, চিকেনের আলাকোবা ছিল, হ্যাঁ, ঘুরিয়ে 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 এক একদিন এক একটা জিনিস করা হয়।
বাহ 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 বাহ। মোটামুটি দিদি আপনার এই ক্যাফেতে আসলে কটার সময় আসতে হবে?
6টা,
সন্ধ্যে 6টা। সন্ধ্যে 6টা থেকে কটা অবধি?
10টা।
10টা।
আবার মাল না থাকলে বসে থাকি,
10টা অবধি।
আমার
আচ্ছা আচ্ছা
হয়তো
না থাকলেও আমি বসে থাকবো দোকানে।
আচ্ছা আচ্ছা, তার মানে মোটামুটি 6টা থেকে 10টা প্রত্যেকদিন খোলা থাকে?
হ্যাঁ
প্রতিদিন। বাহ, তাহলে মানে 6টা থেকে 10টা অবধি যে খোলা থাকছে কিছু না কিছু পেয়ে যাবে।
হ্যাঁ,
আর সব আইটেম পেতে গেলে 6টা থেকে কটার মধ্যে আসতে হবে? সব 8টার
6টা থেকে 8টার মধ্যে আসতে হবে।
8টার মধ্যে আসতে।
মধ্যে আসলে সব পেয়ে যাবে। ঠিক আছে, তো সমস্ত কিছু জানিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনে নাম্বার ভাসছে, এছাড়া ডেসক্রিপশন বক্সে থাকবে। যারা দূর থেকে আসছো আমি লোকেশান একটু পরে বলে দিচ্ছি, তাহলে একটা ফোন করে নিয়ে চলে আসবে। দোকান তো মানে ক্যাফে তো খোলাই থাকবে, তবুও তোমরা যদি একটু দেরি হয় তাহলে দিদিকে যদি আগে থেকে ফোন করে বলে দাও যে আমরা আসছি, এই আইটেমগুলো রেখে দিতে, তাহলে তোমাদেরকে নিশ্চয়ই রেখে দেবে। তো দিদি অসংখ্য ধন্যবাদ, এইভাবে চালিয়ে যান। 2 বছর সম্পূর্ণ হবে 17ই সেপ্টেম্বর।
হ্যাঁ,
তাহলে যারা যারা প্রথম দেখছো তারা কিন্তু বলবো একটাবার দিদির এখানে আসো, ভালো লাগবে। নতুন একটা ক্যাফে চালু করেছে, বাড়ির মধ্যে চালু করেছেন আর নিজেদের ব্যবসা, আর হচ্ছে যেহেতু কোনো কারিগর নেই তাই জন্যই দিতে পারছেন, তাই তো এত কম দামে।
একদম তাই।
বাহ, ভালোই লাগলো। তো ঠিক আছে, চলো মোটামুটি কী কী আইটেম নিচ্ছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে অনেক রাত 8:30 বেজে গেছে, খিদেও পাচ্ছে, তো সেটা আমি আর মামা খেয়ে তোমাদেরকে জানাবো। ঠিক আছে, thank you.
আমি চলে এসেছি, আমার হাতে প্লেট চলে এসেছে, চিকেন সাটে দেখালাম, চিকেন চপ, ফিশ চপ। তা ফিশ চপটা খেয়ে দেখছি কেমন হয়েছে না হয়েছে, সঙ্গে থাকো। অসাধারণ, অসাধারণ
হ্যাঁ, দারুণ লাগছে একদম সত্যি তো, পুরো অনেস্ট রিভিউ কিন্তু।
নিশ্চয়ই। চপটা আমার খাওয়া হয়ে গেছে, আমি এখন এবার চিকেন চপটা খেয়ে দেখছি কেমন হয়েছে না হয়েছে। একটু ভাঙলাম,
চিকেন দেখো তো, চিকেনের পিস আছে না মিক্সড করা আছে?
মিক্স করা আছে, খুবই ভালো হয়েছে চিকেনটা, মিক্স করা আছে, ভালো। আর
চিকেন শার্টের সাইজ দেখো 20 টাকায়। আচ্ছা
চিকেন সাটে আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে না হয়েছে বলছি।
কিছু বলার নেই, এটুকুনি বলবো, ভালো হয়েছে।
একটা বাটারফ্লাই।
আচ্ছা, মোটামুটি কিন্তু আমার হাতে কিন্তু প্লেট চলে এসেছে, পিছনে কিন্তু লালু ভুলু কালু সবাই কিন্তু ডাকছে, আর আমার হাতে কিন্তু প্লেট চলে এসেছে। প্লেটের মধ্যে খাবার দাবার কিন্তু মামা অনেকটা খাওয়া হয়ে গেছে। ফিশ চপ যেটার দাম 5 টাকা, সেটা কিন্তু মামা খেয়ে ফেলেছে, যেহেতু আমি ভেটকি মাছ খাই না। আর চিকেন চপ যেটা ছিল 5 টাকা দাম, ওটা মামা খেয়েছে। আমি আবার দিদির কাছ থেকে আবার একটা নিয়েছি, একদম গরম গরম ভেজে দিয়েছে। একটা জিনিস সুবিধা হলো কি, দিদির এখানে আসলে লাইভ তোমাদের সামনে ভেজে দেবে। দেখো এখানে লাইভ কিন্তু ভাজা চলছে, মানে কাস্টমার আসবে বলবে এই এই খাবার দাও, সঙ্গে সঙ্গে ভেজে দেবে, আগের থেকে ভাজাভাজি কোনো গল্প নেই। মিক্সড করা হলেও কিন্তু চিকেনের টুকরো এখানে চোখের সামনে কিন্তু আমি পাচ্ছি। 5 টাকার চিকেন চপে চিকেনের টুকরো পাওয়া কিন্তু চাপের ব্যাপার আছে, যেটা সবসময় বলি। আজকে designercafe, শ্রাবণীদির ডিজাইনার ক্যাফেতে দাঁড়িয়ে চিকেন চপ মাত্র 5 টাকায় 2024-এ দাঁড়িয়ে, সেটা ফার্স্ট বাইট নিচ্ছি। চলো, পুরো চিকেন সমেত, ভেতরে চিকেন আছে। বাহ, দারুণ লাগছে। আর মুখে কিন্তু চিকেনের পিসটা পড়লো, আমি ভেবেছিলাম চিকেন মিক্স করা আছে, বাট চিকেন পেয়েছি কিন্তু। বাহ, টেস্ট ভালো। 5 টাকায় 2024-এ দাঁড়িয়ে এর উপরে রিভিউ করার ক্ষমতা আমার নেই, ঠিক আছে, দারুণ। স্যালাডও দিয়ে দিয়েছে, শসা কাসন্দি সবই দেবে, দারুণ। এই হচ্ছে চিকেন সাটে। বেলঘরিয়াতে মল্লিক কাকুর চিকেন সাটে খেয়েছিলাম, কিন্তু এখানে আরও সস্তা পেলাম, 20 টাকা চিকেন সাটে। চিকেনের দাম এত বেশি রে ভাই, কীভাবে দিচ্ছে আমি জানি না। চলো খাওয়া যাক। বাহ, দারুণ খেতে। আচ্ছা, আমার হাতে চলে এসেছে চিকেন মেয়ো স্যান্ডউইচ। দামটা দেখাবো, এখানে দেখো 30 টাকা, 30 টাকায় চিকেন স্যান্ডউইচ পাওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছ ব্রেডটা দিয়েছে, এটা তোমরা যদি বলো পিস করে দিতে, ওই পিস করেও কিন্তু দিতে পারে, গোটা গোটা দিয়েছে, ঠিক আছে, অসুবিধা নেই। আর পুরোপুরি মেয়োনিজ কিন্তু ভর্তি দেখা যাচ্ছে। এবার চিকেন কতটা আছে সেটা দেখার ব্যাপার আছে। আমি ব্রেডটা খুলছি, এই দেখো পুরোটাই খুলে দিলাম, দেখতে পাচ্ছ ভেতরে ভেজিস রয়েছে। আর এই দেখো চিকেনের টুকরো, একটা তোমাদের তুলে দেখাই, এত তুলছি না, এই দেখো। আর কি চাই, চিকেনের পিস দেখে নিয়েছো। 2024-এ দাঁড়িয়ে চিকেন কিন্তু পাচ্ছি, চিকেন স্যান্ডউইচ 30 টাকা। এটা দিদির স্টাইলে কিন্তু, এটা আবার বলবে না। আর গ্রিল করাই রয়েছে, এটা আবার বলবে না যে অন্য জায়গায় চিকেন স্যান্ডউইচ খাই, এটার গেট আপটা আবার অন্যরকম লাগছে কেন, এটা কিন্তু দিদির স্টাইলের ঘরোয়া, ঠিক আছে। পুরো মেয়োনিজে পুরো ভর্তি, নাম দিয়েছে চিকেন মেয়ো স্যান্ডউইচ, আর সেরকম রয়েছে পুরো, দেখতে পাচ্ছ। চলো একটা বাইট নেওয়া যাক। বাহ, দারুণ। এখনো চিকেনটা মুখে পড়েনি, এবার চিকেনটা মুখে পড়লো, দারুণ খেতে, দারুণ। আর তোমরা আসলে তোমাদের মনের মতো তোমরা খেতে পারো। আর যদি অনেকগুলো আইটেম চাও তাহলে দিদির ফোন নাম্বার তো ডিসক্রিপশন বক্সে থাকবে, আগের থেকে অর্ডার করে দিলে যে এই আইটেম লাগবে অ্যাডভান্স পেমেন্ট করে রাখলে দিদি কিন্তু তোমাদের জন্য রেডি করে রাখবে। ভালো লাগছে, চলো একটু মামা খেয়ে বল।
পড়েছে এখন অব্দি মুখে পড়েনি।
চিকেন মেল স্যান্ডউইচটা খেলাম, ভীষণ ভালো লাগলো।
ঠিক আছে, তো চলো মোটামুটি মামা খেয়ে নিক। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমি কিন্তু ফিশ ফ্রাইটা খাচ্ছি না, বাট আমি বাড়ির জন্য নিয়ে যাচ্ছি। ফ্রাইটাকে রেডি হয়েছে একটু দেখিয়ে দিন। ফিশ ফ্রাইটার চেহারাটা দেখিয়ে দিচ্ছি যে 40 টাকায় কী দিচ্ছে, দিদির কাছে একটুকুনি শুনে নেবো। এই হচ্ছে সাইজ ফিশ ফ্রাই, বাহ বাহ ভালোই সাইজ রয়েছে। আর এটা হচ্ছে ভোলা ভেটকি দিচ্ছ, পাতলা কোটিং, সেটা দেখলে বুঝা।
একদম পাতলা কোটিং।
আচ্ছা একটুকুনো কোটিংটা একটু ভেঙে দেখান তো, একটু দেখিয়েই দিন। আমি তো বাড়ির জন্য নিয়ে যাচ্ছি, জাস্ট তোমরা দেখলে বুঝতে পারবে। এই দেখো, এই হচ্ছে কোটিং। আর এখানে দেখতে পাচ্ছ মাছ দেখতে পাচ্ছি, আর মাছ হচ্ছে ভোলা ভেটকি, তাই তো?
একদম পাতলা। হ্যাঁ হ্যাঁ।
বাহ। আচ্ছা তোমাদেরকে লোকেশনটা বলে দিই, দিদির ডিজাইনার ক্যাফেতে তোমার কীভাবে আসবে। এই যে হাওড়া থেকে তোমাদের যে ট্রেনগুলো যাচ্ছে তোমাদের নামতে হবে কিন্তু কোন্নগর স্টেশনে, ঠিক আছে? আর হাওড়া থেকে মোটামুটি তারকেশ্বর লোকাল আছে, ব্যান্ডেল লোকাল আছে, তারপর হচ্ছে কাটোয়া লোকাল আছে, বর্ধমান মেন লাইনের আছে, আমার আরামবাগ লোকাল আছে, সমস্ত ট্রেন ধরে এই তোমাদের পিছন সাইডটা উঠবে হাওড়া থেকে। যদি তোমরা কোন্নগরে নামো তাহলে পিছন সাইডটা উঠবে, পিছন সাইডটা উঠলে পিছন সাইডটা থেকে নামবে, ঠিক আছে? এইটা দেখতে পাচ্ছ একদম পিছনের দিকে চলে আসবে, পিছনের সাইডটায় এই দিক থেকে দেখতে পারবো নামার রাস্তা আছে, জোড়াপুকুর মাঠের দিকে যেতে হবে। এখান থেকে তোমাদের তাড়াতাড়ি হয় পিছন সাইড দিয়ে উঠলে। এখানে চায়ের দোকান দেখতে পারবে। এই যে রাস্তাটা এই সোজা যাচ্ছে, হিট করছে ফাইন চয়েস বলে। এবার এখান থেকে ডান দিকে যাবে, এখান থেকে টোটো ফোটো পেতে পারো হয়তো জোড়াপুকুর মাঠের দিকে, সেখান থেকে যেতে যেতেও তোমরা পৌঁছে যেতে পারো। এছাড়া এই যে এখান থেকে নামলে সামনে থেকে নেবে, এই যে রাস্তাটা সোজা গেলে কিছুটা গেলে একটা শিব মন্দির পড়ছে, ওখান থেকে বাঁ দিকে গেলেই কিন্তু মেন রোডটা পড়ছে। আচ্ছা ওই যে বাঁদিকে রাস্তাটা দেখালাম, ওখান থেকে সোজা আসলেই কিন্তু এখানে চার মাথার মোড় পড়বে। এই চার মাথার মোড় থেকে তোমাদের ডান দিকে যেতে হবে, ঋষি অরবিন্দ স্ট্যাচু, জোড়াপুকুর মাঠ বলে যাবে। তো ওই রাস্তাটায় যে সোজা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ সোজা কিছুটা গেলেই কিন্তু ঋষি অরবিন্দ স্ট্যাচু পড়বে। সামান্য একটু গেলে designercafe, অসুবিধা হলে স্টেশন থেকে একটা ফোন করে নেবে দিদিকে, বা Google map location designer cafe search করলেও কিন্তু চলে আসতে পারবে, ঠিক আছে? মোটামুটি কিন্তু আমাদের খাবার দাবার খাওয়া শেষ হয়ে গেছে, লোকেশন বলে দিয়েছি। কিন্তু কোন্নগর চত্বরে গেলে অবশ্যই কিন্তু দিদির কাছে যাও, বলবো না খুব দূর থেকে যাও, যারা কোন্নগর থেকে দেখছো তারা অবশ্যই ডিজাইনার ক্যাফেতে দিদির দোকানে খাওয়া দাওয়া করতে পারো, ভালো লাগবে। আর যারা যারা একটিবার যেতে চাও একবার যেতেই পারো। তো মোটামুটি মামার রিভিউ জানি, তো মোটামুটি ফিশ চপ খেলো, বিশেষ করে আমি তো খাইনি, ফিশ চপ, চিকেন চপ, তারপরে চিকেন সাটে আর স্যান্ডউইচ খেলাম, চারখানা আইটেম খেলাম, ফিশ ফ্রাই ঘরের জন্য নিয়ে কেমন লাগলো?
আমার তো ভীষণ ভালো লেগেছে, সত্যিই সুস্বাদু এবং রান্নাবান্নাটা ভালোই হয়েছে, প্রতিটা আইটেম ভালোই লাগলো।
2024-এ দাঁড়িয়ে এখনও যে 5 টাকা থেকে যে ফ্রাই আইটেম স্টার্ট, এছাড়া প্রচুর ফ্রাই আইটেম লিস্টেও ছিল, মানে মেনু বোর্ডে ছিল, এছাড়া আলাদা আরও আছে, নতুন নতুন আরও আবিষ্কার করছে, মানে নিজের হাতেই রান্না করতে ভালোবাসে, তাই জন্য কিন্তু নতুন নতুন রান্না করে দিদি বেচছেন।
আর সবথেকে মানে দিদি পরিষেবা দিচ্ছেন মানুষের কাছে খুব কম টাকায়। আর যেহেতু নিজের বাড়িতেই স্টার্ট আপ, তাই জন্য কোনো লেবার নেই, তাই জন্য কিন্তু অল্প পয়সায় দিতে পারে। ঠিক আছে, মোটামুটি আমাদের খাবার ভালোই লেগেছে। 5 টাকাতে যা যা আইটেম খেলাম, ফিশ চপ, চিকেন চপ, সেগুলো রিভিউ হয় না, টেস্ট ভালোই ছিল। যে কটা আইটেম খেয়েছি সব ভালো, মানে সব ভালো লেগেছে। স্যান্ডউইচটাও খুব ভালো ছিল কিন্তু চিকেন মেয়ো স্যান্ডউইচটা। আর এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে মানুষ জানতে পারুক আর দিদির স্টার্ট আপটা আরও বাড়ুক। তো এত অবধি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন সব ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ আজকে একা বলবো না, আজকে মামা বলবে।
খালি পেটে ঘোরা যায় না, খেতে হলে আমাদের চ্যানেল দেখতেই হবে।
ঘুরতে গেলে খেতে হবে, আর অবশ্যই কিন্তু শ্রাবণীদির ডিজাইনার ক্যাফেতে যাও, গিয়ে বিভিন্ন ফ্রাই আইটেমগুলো খেয়ে আসো, আশা করি ভালো লাগবে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি। ততক্ষণ অবধি নমস্কার, আর আমার তরফ থেকে টাটা। চলো।